Muhammad Yunus Bangladesh এর মানুষকে নতুন পথ দেখাচ্ছেন, নতুন আশার সঞ্চার করেছেন। পদের নাম প্রধান উপদেষ্টা হলেও কার্যত Bangladesh এর বর্তমান প্রধানমন্ত্রীর নাম Muhammad Yunus. নিশ্চয়ই তিনি কোনো নির্বাচিত সরকারের প্রধান নন, কিন্তু বিপ্লব পরবর্তী বা সফল ছাত্র আন্দোলন পরবর্তী Bangladesh এর রাজনীতিতে যে সংকট তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের হাল ধরেছেন এই নোবেলজয়ী মানুষটি। হ্যাঁ, বর্তমান বিশ্বে ঠিক এই মুহূর্তে বিশ্বে যতগুলো রাষ্ট্র আছে তার যারা রাষ্ট্রনায়ক বা দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী অথবা কিছু জায়গায় রাজতন্ত্র আছে, রাজা আছেন, তাদের মধ্যে একমাত্র রাষ্ট্রনায়ক হলেন Muhammad Yunus, যিনি Nobel পুরস্কার প্রাপক। Muhammad Yunus একজন নামকরা অর্থনীতিবিদ, কিন্তু তিনি অর্থনীতিতে Nobel পুরস্কার পাননি। তার নিজের তৈরি প্রতিষ্ঠান Bangladesh এর গ্রামীণ ব্যাংকের সঙ্গে যৌথভাবে বিশ্ব শান্তিতে Nobel পুরস্কার পেয়েছিলেন। তার কারণ কারণ হিসেবে Nobel কমিটি বলেছিল যে Muhammad Yunus এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক ক্ষুদ্র ঋণ প্রকল্পের মাধ্যমে Bangladesh এর লক্ষ লক্ষ গরিব মানুষকে, বিশেষত মহিলাদের আর্থিকভাবে সচ্ছল করে তুলেছে, তাদের জীবনের মানোন্নয়ন ঘটাতে সহায়তা করেছেন। এই ক্ষুদ্র ঋণ প্রকল্প সম্বন্ধে আমরা অনেকেই অনেক কিছু জানি। পরবর্তীতে ইউনূসের হাত ধরে গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রকল্পের মডেল গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে। তবে শোনা যায় ইউনূস মার্কিন ঘনিষ্ঠ, মানে তার চিন্তাভাবনা, যোগাযোগ সেই দিকে মার্কিন রাজনীতির সঙ্গে। সেটা ব্যক্তি আমার কাছে আশঙ্কার বিষয়, কিন্তু Bangladesh এর মানুষ ইউনূসের মধ্য দিয়ে সেদেশের গতে বাঁধা রাজনীতি, যে রাজনীতি কোথাও গিয়ে পাঁকে ডুবে গিয়েছিল, পথ দেখাতে পারছিল না, উল্টে মানুষের যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াচ্ছিল, মানুষের স্বার্থহানি করছিল, ব্যাপক দুর্নীতিতে ভরে গিয়েছিল, সেই রাজনীতির গতিপথ ইউনূস সম্পূর্ণরূপে বদলে দেবে সেই আশা করছে। এমনিতে খুব সজ্জন মানুষ, সজ্জন ব্যক্তি, অত্যন্ত ভদ্র। তো এখন প্রশ্ন হচ্ছে, Muhammad Yunus কি একমাত্র Nobel প্রাপক ব্যক্তি যিনি একটি দেশের রাষ্ট্রপ্রধান হয়েছেন?
অন্তত Bangladesh এর মানুষজন কিন্তু বিষয়টি নিয়ে খুব গর্বিত। বর্তমান পরিস্থিতিতে তারা রীতিমতো প্রচার করছে, বিশেষ করে কম বয়সী ছাত্র, যুব, তারা, যে আমাদের রাষ্ট্রপ্রধান একজন Nobel পুরস্কার প্রাপক। এই গর্ব করা তাদের সাজে, কিন্তু সেই গর্ব করতে গিয়ে কোথাও কোথাও অবশ্য শালীনতার সীমাও বোধহয় লঙ্ঘন করে ফেলছেন, কারণ তারা আমাদের ভারতবর্ষকে ঠুকছে। Bangladesh এর একটা বড় অংশের বা হয়তো বেশিরভাগ মানুষই বোধহয় অকারণে, সবটাই যে কারণ আছে তা নয়, আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি, আমার অনেক পরিচিত আছে তাদের সঙ্গে, কিন্তু তাতে একটা জিনিস বুঝেছি, তাদের কাছেও পরিষ্কার নয়, তারাও অনেক শোনা অনেক কিছু মিলিয়ে একটা ভারত বিদ্বেষী, মানে সবটা মিলিয়েই ভারত বিদ্বেষী। যাই হোক, ভারতও তার প্রতিবেশী Bangladesh কে বদলাতে পারবে না, Bangladesh ও তার প্রতিবেশী হিসেবে ভারতকে বদলাতে পারবে না। বদলাতে মানে আমি বলছি মানে ভারতের কাছে অপশন নেই যে Bangladesh এর বদলে অন্য কাউকে প্রতিবেশী হিসেবে, মানে দক্ষিণ আফ্রিকাকে আজ প্রতিবেশী হিসেবে নিয়ে এসে বসাবে, বা Bangladesh এর কাছে অপশন নেই যে সে প্রতিবেশী হিসেবে তার পাশে রাশিয়াকে নিয়ে এসে বসাবে, এসব নেই। অর্থাৎ তারপরও আমাদের মিলেমিশে চলতে হবে। যাই হোক, এই নিয়ে খোঁচা দিতে গিয়ে তারা মোটামুটি এইরকম বলছে যে আমাদের রাষ্ট্রপ্রধান একজন Nobel বিজেতা, আর যাই হোক আমাদের রাষ্ট্রপ্রধান কোনো চাওয়ালা নয়। বোঝাই যাচ্ছে আমাদের ভারতবর্ষকে ঠুকছে প্রধানমন্ত্রী Narendra Modi র পরিচয় তুলে ধরে। এই বিষয়ে দুটো কথা। প্রথম কথা, কোনো মানুষ চাওয়ালা হন, চর্মশিল্পী হন, কাঠমিস্ত্রি হন, দিনমজুর হন, বা বা আর যা হোক, যে পেশাগুলো তথাকথিত প্রান্তজনের পেশা, তাতে লজ্জার কিছু নেই। যে বন্ধু বা যারা Bangladesh এর যে বন্ধুরা ভারতের প্রধানমন্ত্রী চাওয়ালা পরিচয় তুলে ধরে কটাক্ষ করছেন, ব্যঙ্গ করছেন, কোথাও গিয়ে বোধহয় তাদের দীনতা, তাদের চেতনার হীনতা প্রকাশ পাচ্ছে। কারণ চাওয়ালা তো কি হয়েছে, দেশকে শাসন করতে হবে, দেশকে পরিচালিত করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটা আমাদের প্রধানমন্ত্রীর প্রায় মিথ্যাচার যে তিনি চাওয়ালা, আসলে ভোটের ময়দানে সুবিধা করতে, সুবিধা পেতে, নিজেকে অসহায় প্রতিপন্ন করে তুলতে, মানে নিজের অতীতকে অসহায় প্রতিপন্ন করে তুলতে প্রচার করা। বিভিন্ন ইনভেস্টিগেটিং জার্নালিজম থেকে যা উঠে এসেছে, Narendra Modi মোটেও চাওয়ালা ছিলেন না। অন্তত ভারতে চাওয়ালা বলতে ঠিক যা বোঝানো হয় সেটা কখনোই ছিলেন না। ঠিক আছে, বরং তিনি খুব একটা দরিদ্র অবস্থায় মোটেও ছিলেন না। ভোট ময়দানে সুবিধা পেতে নিজের পরিচয়কে একটা মেক ওভার দিয়ে একটা বেঁচেছেন। যাই হোক, সেইটা প্রসঙ্গ নয়। এখন প্রশ্ন হচ্ছে, বিশ্বে কি Muhammad Yunus একমাত্র ব্যক্তি বা রাষ্ট্রপ্রধান যিনি Nobel বিজেতা? এর উত্তর না। Muhammad Yunus কে নিয়ে তিরিশ জন মান Nobel বিজেতা বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান বা প্রধান ব্যক্তি হয়েছেন। তাদের মধ্যে রাষ্ট্রপতি আছেন, তাদের মধ্যে প্রধানমন্ত্রী আছেন।
এই তিরিশ জনের মধ্যে কেউ কেউ ক্ষমতায় থাকাকালীন, মানে ইন অফিস বা চেয়ারে থাকাকালীন Nobel পুরস্কার পেয়েছেন, কেউ আগাম পেয়েছেন ইউনূসের মতো পরবর্তীতে প্রধান হয়েছেন, আবার কেউ আগে রাষ্ট্রপ্রধান ছিলেন পরবর্তীতে Nobel পুরস্কার পেয়েছেন। হলো এই তিরিশ জনের মধ্যে উনতিরিশ জন উনতিরিশ জনই কিন্তু বিশ্ব শান্তিতে পেয়েছেন Nobel পুরস্কার। একমাত্র একজন, ঠিক শুনেছেন, একমাত্র একজন ব্যক্তি সাহিত্যে Nobel পুরস্কার প্রাপক। অবশ্য তিনি প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেওয়ার পর, ভোটে হেরে যাওয়া, ইস্তফা দেওয়ার পর বিশ্ব সাহিত্যে অসামান্য কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ সাহিত্যে Nobel পুরস্কার পেয়েছিলেন, বিশ্ব শান্তিতে নয়। কে কি পেয়েছিলেন মোটামুটি আসছি, তিরিশ জনেরই নাম বলবো না, উল্লেখযোগ্য নামগুলো বলে যাব। রাষ্ট্রপ্রধান বিশ্ব শান্তিতে Nobel পুরস্কার পাচ্ছেন এমন ঘটনা প্রথম ঘটে উনিশশো ছয় সালে। সেই বছর Nobel পুরস্কার পান মার্কিন রাষ্ট্রপতি থিওডর রুজভেল্ট। আচ্ছা, শেষ সোভিয়েত রাষ্ট্রপতি, কমিউনিস্ট বিশ্বের কাছে মতাদর্শ মতাবলম্বী মানুষদের কাছে অত্যন্ত অপছন্দের, যিনি সোভিয়েত ইউনিয়নের পতনের অনুঘটক বলে মনে করা হয়, সেই মিখাইল গর্বাচভ কিন্তু Nobel পুরস্কার পেয়েছিলেন পেয়েছিলেন আমেরিকার সঙ্গে ঠান্ডা যুদ্ধের অবসান ঘটানোয় বিশেষ কৃতিত্ব স্বরূপ। একমাত্র ব্যতিক্রম সাহিত্যে, লিটারেচার আর কি, সাহিত্যে Nobel পুরস্কার প্রাপক হচ্ছেন Winston Churchill, বিখ্যাত ব্রিটিশ প্রধানমন্ত্রী এক সময়ের ছিলেন। সেই Winston Churchill উনিশশো তিপ্পান্ন সালে সাহিত্যে Nobel পুরস্কার পান। তিনি একমাত্র রাষ্ট্রনায়ক যিনি শান্তিতে নয়, সাহিত্যে বা মানে শান্তির বাইরে গিয়ে অন্য কোনো ক্ষেত্রে Nobel পুরস্কার পেয়েছিলেন। এক অসামান্য কৃতিত্ব, বিশ্বাস করুন, একজন রাষ্ট্রনায়ক সাহিত্যে Nobel পুরস্কার পাচ্ছেন, ভাবা যায় না। আচ্ছা, মুসলিম বিশ্বে Nobel পুরস্কার প্রাপক আমি যতদূর মোটামুটি দেখেছি, ইউনুস সেই নিয়ে তৃতীয় ব্যক্তি যিনি যে যে কোনো ফর্মে Nobel পুরস্কার পেয়েছেন। এর আগে পেয়েছিলেন মুসলিম মুসলিম বিশ্ব থেকে, সেই অর্থে দেখতে গেলে আমি ইউনুসকে মুসলিম অমুসলিমে ফেলছি না, কিন্তু একটা ধারণা করা হয় তো আন্তর্জাতিক রাজনীতিতে, সেইটা ধরে বলছি। সেই জায়গায় হচ্ছে ওই আমাদের ইয়াসের আরাফাত, প্যালেস্তাইনের ইয়াসের আরাফাত হচ্ছে পেয়েছিলেন, আর পেয়েছিলেন মিশরের রাষ্ট্রপতি আনোয়ার সাদাত বা সাদাত বলে আর কি, এই দুজন। তবে এনারা কিন্তু ক্ষমতায় মানে চেয়ারে থাকাকালীন Nobel পুরস্কার পেয়েছিলেন। আর ইয়াসের আরাফাত পেয়েছিলেন উনিশশো চুরানব্বই সালে, পেয়েছিলেন তৎকালীন ইসরায়েলি প্রধানমন্ত্রী ইয়াতজাক রাবিনের সঙ্গে, ইয়াতজাক রাবিন এরম টাইপের একটা উচ্চারণ, তার সঙ্গে যৌথভাবে পেয়েছিলেন। প্যালেস্তাইন ইসরায়েল সম্পর্ক প্রশমন একটা চুক্তি হয়েছিল সেই সূত্র ধরে। আর আনোয়ার সাদাতও যৌথভাবে Nobel পুরস্কার পেয়েছিলেন ওই ইসরায়েলেরই প্রধানমন্ত্রী মেনাকেম বেজিনের বেনজিনের সময়ে উনিশশো আটাত্তর সালে পেয়েছিলেন, ওই আরব ইসরায়েল দ্বন্দ্বের আর কি অবসান সেই সূত্র ধরে আর কি Nobel শান্তি পুরস্কার পেয়েছিলেন। আচ্ছা, ক্ষমতায় থাকাকালীন Nobel পুরস্কার প্রাপক মার্কিন রাষ্ট্রপতি হচ্ছেন Barak Obama. বারাক ওবামার কথা আমরা সকলেই জানি, দু হাজার নয় সালে তিনি Nobel পুরস্কার পান। কোন রাষ্ট্রনায়ক শেষ Nobel পুরস্কার পেয়েছেন ক্ষমতায় থাকাকালীন বা সব রকম শর্ত মিলিয়েই, সেটা হচ্ছে ইথিওপিয়ার আবি আহমেদ, সেটা হচ্ছে ওই দু হাজার উনিশ সালে। আচ্ছা, এবার আসি ইউনুসের মতো কারা আগে Nobel পুরস্কার পেয়েছিলেন, পরে রাষ্ট্র ক্ষমতায় বসেছেন বা রাষ্ট্র ক্ষমতার শীর্ষে উঠতে পেরেছেন। সেই রকম উল্লেখযোগ্য তিনজন হচ্ছেন মায়ানমারের আং সান সুকি বা সুচি, উনিশশো একানব্বই সালে পেয়েছিলেন। মায়ানমারের জানি তিনি স্টেট প্রধানমন্ত্রীরও ওপরে কি স্টেট কাউন্সিলর পদ বোধহয় বলতো আর কি, ওই আলটিমেট তিনিই চালাতেন। তো এখন তো আবার সেই গৃহবন্দী করে অ্যারেস্ট করে রেখেছে মায়ানমার সেনা। নেলসন ম্যান্ডেলা, বিখ্যাত বর্ণ বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ে গোটা বিশ্বের প্রতীক নেলসন ম্যান্ডেলা কিন্তু উনিশশো তিরানব্বই সালে আগে Nobel পুরস্কার পেয়েছিলেন। পরবর্তীতে তিনি দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি হন, একটি পর্বের জন্যই হয়েছিলেন আফ্রিকান কংগ্রেসের প্রার্থী হিসেবে। আর এক ইসরায়েলি প্রধানমন্ত্রী পরবর্তীতে হয়েছিলেন সিমন পেরেজ, তিনি উনিশশো চুরানব্বই সালে Nobel পুরস্কার পেয়েছিলেন বিশ্ব শান্তিতে, পরবর্তীতে ইসরায়েলের প্রধানমন্ত্রী হন। এইরকম আছে। আবার আগে রাষ্ট্র ক্ষমতা বা রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী ইত্যাদি হয়েছিলেন, অবসর সেখান থেকে অবসর নিয়েছেন, মানে সেই পদ ছেড়ে দিয়েছেন, পরবর্তীতে Nobel পুরস্কার পেয়েছেন। এইরকম হচ্ছে বেলজিয়ামের আগাস্টি বার্নেট উনিশশো নয় সালে, আর ইয়াসাকু সোতো জাপানের উনিশশো চুয়াত্তর সালে। এরা হচ্ছে পরবর্তীতে আবার Nobel পেয়েছেন রাষ্ট্র ক্ষমতা ছেড়ে দেওয়ার পর। এবার আসি, মানে কতগুলো তো তথ্য বললাম। দেখুন, রাষ্ট্র পরিচালনা একটা সম্পূর্ণ অন্যরকম বিষয়। এই পৃথিবীতে বহু নজির আছে, শুধু দক্ষিণ এশিয়া নয়, গোটা বা এশিয়া না, গোটা পৃথিবীতে নজির আছে। বিশেষ একটা পড়াশোনা না করেও রাষ্ট্র পরিচালনা খুব দক্ষভাবে করেছেন। আচ্ছা, নেলসন ম্যান্ডেলা সমস্ত বিশ্বের সর্বজন স্বীকৃত, সর্বজন গ্রাহ্য একজন মানুষ, রাষ্ট্রনায়ক তো ছিলেনই, মানুষ। সেই নেলসন ম্যান্ডেলা কিন্তু প্রশাসক হিসেবে খুব কৃতিত্বের স্বাক্ষর রাখতে পেরেছিলেন বা খুব পরিচিত হয়েছিলেন প্রশাসক হিসেবে তা কিন্তু নয়। তো যাই হোক, হতেই পারেন Muhammad Yunus অন্তত প্রাথমিক পর্যায়ে যে কথাগুলো বলছেন তা Bangladesh এ মানুষের মনে আশার সঞ্চার করবে, সেটাই স্বাভাবিক। এবং আশা করা যায় তিনি একটা সুন্দর আরও স্থিতিশীল Bangladesh এর রাজনৈতিক পরিবেশ সেদেশের মানুষকে উপহার দেবেন। কিন্তু Nobel পেয়েছেন, তিনি রাষ্ট্রনায়ক হয়েছেন মানেই দুর্দান্ত, এটা ভাবার কারণ নেই। আচ্ছা, Bangladesh এর মানুষ, গোটা ইসলাম দুনিয়াও মনে করে, ব্যক্তিগতভাবে আমিও মনে করি, আমি একদমই মানে রাষ্ট্র পরিচালনার পলিসি, বৈদেশিক নীতি, ভাবনা চিন্তা, আদর্শের দিক থেকে আমি একদমই ইসরায়েল রাষ্ট্রের পদক্ষেপকে সমর্থন করি না। তো যাই হোক, Bangladesh এর মানুষ তো আরোই সমর্থন করেন না, তীব্র ইসরায়েল বিদ্বেষী, একের পর এক বয়কট করে চলেছেন। খুব অন্যায় কর অন্যায় মানে মানব মানবতার ইতিহাসে ইসরায়েল প্যালেস্তাইন আক্রমণ করে এবারে যা ঘটাচ্ছে তার আর নজির আছে কিনা সন্দেহ, এত ঘৃণ্য কাজ হয় না। যাই হোক, ভুলে যাবেন না, সেই সেই ইসরায়েলের চার থেকে পাঁচজন প্রধানমন্ত্রী নানান সময় Nobel পুরস্কার পেয়েছেন। আচ্ছা, Nobel পুরস্কার প্রধানমন্ত্রীরা ইসরায়েলে ক্ষমতায় ছিলেন, তার মানে ইসরায়েল কি পরিশুদ্ধ রাষ্ট্র? ইসরায়েল কি মানবিক রাষ্ট্র হয়ে উঠতে পেরেছে? পারেনি। অতএব কাজ, প্রশাসক হিসেবে, শাসক হিসেবে কি কাজ করছেন, কেমন কাজ করছেন, সেটাই জরুরি। Nobel পুরস্কার পাওয়া নিয়ে অত লাফিয়ে আমি জানি না সবটা হয় কিনা, জানি না জানি না মানে Nobel পুরস্কার যিনি পেয়েছেন তার একটা উল্লেখযোগ্য দিক প্রমাণিত হয়, কিন্তু Nobel পুরস্কার ব্যক্তি রাষ্ট্রের শীর্ষে বসলেন মানে সব সুন্দর হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে, এটা স্রেফ খোয়াব ছাড়া আর কিছুই নয়। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।